আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, এটা আর হোলা, হেতালে একটু দোয়া করেন।
কোন দেশে যাচ্ছে?
দেশে না, দেশে না, এটা রে বিয়ে করাইতাম।
ও ভালো ভালো ভালো, এটাই তো সুন্নতি কাজ। তবে শরীয়ত মোতাবেক হচ্ছে তো?
হচ্ছে হচ্ছে বিয়া শরীয়ত তো হইব। যে মনে করেন যে আর বাপ দাদা যেরাম করে এসছি আমিও সেরাম করতেছি, আর চোদ্দ গোষ্ঠী যেরাম করে এসছি আমিও সেরাম করে করতাম আছি আর, বুঝেন না? এই যে মনে করেন আমি বিয়ে করছিলাম, এর লাইক একখান ছোটখাটো একখান লিস্ট আর শ্বশুর মশাইরে দিছি, অবশ্য তেমন কোনো দাবি দেওয়া নাই। তো আই কইছি কি জানেন, সে তোর মাইয়া আর ঘরত আইব, তো সে তে হুতে বেলা একখান খাট দরকার, একখান খাট দিব। মনে করেন যে তার ঠান্ডা মান্ডা খাওয়ানোর লাগে একখান ফ্রিজ দরকার, তার একখান ফ্রিজ দিব। আর মনে করেন যে সে তের বিনোদনের লাগে একখান টিভি, একখান টিভি দিব। আর আই তো সে জামাই, বুঝেন না, আই চলাফেরা করার আর একখান মোটর সাইকেল দিব। এই এর বাইরে আর কোনো দাবি দেওয়া নাই, এর বাইরে আর কোনো দাবি দেওয়া নাই, বুঝছেন নি?
এগুলো নিয়ে আপনার শরীয়ত, এগুলো আপনার শরীয়ত। হাই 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 হাই, মানুষের ন্যূনতম বিবেক থাকা দরকার। বাবা, আজকে তুমি অল্প টাকায় হচ্ছ বেচা কেনা, চিন্তা করো স্ত্রী তোমায় কালকে মানবে কিনা। লোভে পড়ে করছো তুমি Quran সুন্নাহ অমান্য, কাল হাসরে আল্লাহর কাছে হবে তুমি জঘন্য।
হুজুর, আজ থেকে করলাম তওবা, দিলাম এসব তালাক। Quran সুন্নাহ মানে যারা তারাই আসল চালাক।
তাহলে আর নয় দেরি, হয়ে সবাই সংকলন করতে সফল আল্লামা নুরির যৌতুক বিরোধী আন্দোলন।
যৌতুক বিরোধী আন্দোলন সফল হোক, সফল হোক। যৌতুক বিরোধী আন্দোলন।
Bangladesh এ হই হই রই রই হলো কিসে, আজকে সারা Bangladesh এ হই হই রই রই হলো কিসে। গোলামে রাসূল আল্লামা নুরি, আশেকে রাসূল আল্লামা নুরির নেতৃত্বে এই আয়োজন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন। যৌতুক দেওয়া নেওয়া অপরাধ সরকারি কণ্ঠে শুনতে পাই, যৌতুক দেওয়া নেওয়া অপরাধ সরকারি কণ্ঠে শুনতে পাই। কত গরিব ঘরের মেয়ে মরল তাদের বিচার নাই, মরল তাদের বিচার নাই, মরল তাদের বিচার নাই। এভাবে আর কয়দিন যাবে, আইন চালু হোক কঠিন ভাবে। এইভাবে আর কয়দিন যাবে, আইন চালু হোক কঠিন ভাবে। Bangladesh সরকারের কাছে, Bangladesh সরকারের কাছে এটাই মোদের আবেদন। দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে
সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন।
নূর নবীজির সুন্নত ছাড়া যে সাজায় জীবন সংসার, নূর নবীজির সুন্নত ছাড়া যে সাজায় জীবন সংসার, সেই ঘরে হয় না সুখ শান্তি, সদা অশান্তির বাজার, সদা অশান্তির বাজার, সদা অশান্তির বাজার। ঝগড়া বিবাদ রয় প্রতিদিন, ছেলে মেয়ে হয় ধর্মহীন। ঝগড়া বিবাদ রয় প্রতিদিন, ছেলে মেয়ে হয় ধর্মহীন। বিফল তাদের শ্রম সাধনা, বিফল তাদের শ্রম সাধনা, সংকটময় তাদের জীবন। দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর
যৌতুক বিরোধী
আন্দোলন। চিন্তা করো যুব সমাজ বলে Rashedul Islam, চিন্তা করো যুব সমাজ বলে Rashedul Islam, টাকার লোভে তোমরা যদি হয়ে যাও বউয়ের গোলাম, হয়ে যাও বউয়ের গোলাম, হয়ে যাও বউয়ের গোলাম। তখন স্ত্রী বলবে গলা টেনে, স্ত্রী বলবে গলা টেনে, স্বামী নিলাম টাকায় কিনে। স্ত্রী বলবে গলা টেনে, স্বামী নিলাম টাকায় কিনে। শ্বশুর শাশুড়ি স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ি স্বামীর সেবা করার কি মোর প্রয়োজন? দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন। আজকে সারা Bangladesh এ, আজকে সারা Bangladesh এ হই হই রই রই হলো কিসে? আজকে সারা Bangladesh এ হই হই রই রই হলো কিসে? গোলামে রাসূল আল্লামা নূরি, আশেকে রাসূল আল্লামা নূরির নেতৃত্বে এই আয়োজন। দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর
যৌতুক বিরোধী আন্দোলন।
যৌতুক বিরোধী আন্দোলন, দেশ করিতে সুন্দর যৌতুক বিরোধী আন্দোলন।